এই মুহূর্তের সব থেকে বড় খবর, কলকাতায় আইপ্যাকের অফিসে ইডি হানা। আইপ্যাক রাজ্য সরকারের ভোট পরিচালনা করে। আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতেও তল্লাশি চলছে এমনটাই জানা গেছে। আর্থিক দুর্নীতির অভিযোগ থাকায়, আর্থিক লেনদেন সংক্রান্ত অভিযোগ থাকায় এই অভিযান বলে জানা গেছে। ইডি আধিকারিকরা আজ সাত সকালে পৌঁছে যান আইপ্যাকের যে অফিস কলকাতার সল্টলেকে, সেখানে রীতিমতো তল্লাশি চলছে। মনে করা হচ্ছে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনকে পর্যন্ত ডাকা হতে পারে, তবে সবটাই সূত্রের খবর, এখনো পর্যন্ত নিশ্চিত করে কিছুই বলা হয়নি। অন্যদিকে এই ঘটনা রাজনৈতিক মহলে যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ আইপ্যাক তৃণমূলের ভোট পরিচালনা করে। নবান্নে গিয়ে একাধিকবার গুরুত্বপূর্ণ আলোচনা সেরেছেন প্রতীক জৈন। এই অবস্থায় আইপ্যাকের অফিসে ইডি হানা কি বিজেপির উদ্দেশ্য প্রণোদিত? অর্থাৎ যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তারা সুর চড়াচ্ছেন, যেভাবে বাংলার মানুষ এসআইআর হেনস্থা নিয়ে সরব হচ্ছেন, এবার কি সরাসরি তার বিরুদ্ধে আক্রমণ? সেই কারণেই কি আইপ্যাকের অফিসে হানা? পরিস্থিতির দিকে নজর রাখছে রাজনৈতিক মহল। তবে এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, রাজ্য সরকারের ভোট পরিচালনা করে যারা, সেই আইপ্যাকের অফিসে কেন্দ্রীয় সংস্থা ইডির হানা। Saint Thomas public school, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।